রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আরও একটা ভিডিওতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি, আর ভালো আছি বলে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা Last Part, মানে সব কিছুরই শেষ। আমাদের এই সুন্দর তিন দিনের journey আর সাথে সমস্ত বন্ধুবান্ধবী মিলে মজা করা আজকেই শেষ দিন। আর এরপর হয়তো আমাদের আর কিছুটা দিন, তারপর এখানকার সফর শেষ হবে। তো যাই হোক, এই সময়টাকে আমরা খুব করে মজা করছিলাম, কারণ এই সময়টাই জীবনের সেরা সময়। আমরা সেরা সময় খোঁজার জন্য আমরা অনেক দিন অপেক্ষা করি, কিন্তু যেই দিনগুলো আমরা ফেলে আসি সেই দিনগুলো কিন্তু আসলেই সেরা সময়। তো যাই হোক, রাত্রিবেলা আমরা ঘুরে টুরে এসে শেষ দিন, তাই এখানে আমার বন্ধু মিমিক্রি করছিল, আর স্যার আর এখানকার যিনি ছিলেন তারা সবাই সুন্দর গান পরিবেশন করেছিলেন। সাথে আমিও একটা গান গাইলাম। এই স্মৃতিগুলো তো আর ফিরে পাবো না, তাই না? তো চলো একটু মুহূর্তগুলো শোনা যাক।
রয়েছো তুমি, আরো কাছে তোমায় যে চাই।
এরপর আমরা রাতের ডিনার সেরে আমরা চলে গেছিলাম উপরে। আর আজকের রাতটা স্পেশাল করার জন্য এখানে বনফায়ার হয়েছিল, আর সেখানে সব বন্ধুবান্ধবীরা মিলে আজকের এই রাতটাকে আরও সুন্দরভাবে আমরা এনজয় করলাম। এই স্মৃতিগুলো আমাদের বড্ড ভালো লাগবে একটা সময় পর। আর এই ট্যুর, ট্যুর মানে কি জানো তো? ট্যুর মানে হচ্ছে একটা জায়গায় সেই জায়গাটা সম্পর্কে জানতে, বুঝতে, চিনতে আর ঘুরতে একটা বৃত্তান্তের মতো সবাই মিলে একসাথে সমষ্টিগত বদ্ধ হয়ে আমরা ঘুরতে যাই। আমার কাছে ট্যুর মানে এটাই বোঝায়। তো যাই হোক, তারপর আর কি, রাত্রিবেলা ভোর রাতে বেরিয়ে পড়লাম স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। আর এখানকার এই স্মৃতিটুকু এতটুকুই থাকলো আমাদের কাছে। আর তারপর আর কি, আমরা বাড়ি ফিরলাম, আমরা আমাদের আবার জীবনে ফিরে এলাম। তাই এই সুন্দর মুহূর্তগুলো এভাবেই থাকলো স্মৃতির পাতায়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো। রাধে রাধে।